আগামী 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির বিরুদ্ধে সমগ্র ভারতবর্ষের আঞ্চলিক শক্তিগুলি এবং জাতীয় কংগ্রেস ঐক্যবদ্ধভাবে লড়াই করার যে পরিকল্পনা গ্রহণ করেছে তা বাস্তবায়নের জন্য একদিকে যেমন জাতীয় কংগ্রেস স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে, অপরদিকে মমতা ব্যানার্জিও এর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিন্তু পরবর্তী সময় দেখা গিয়েছে মমতা ব্যানার্জির দিক থেকেই ইন্ডিয়া জোটের ব্যাপক জটিলতা তৈরি হয়েছিল। তিনি বাংলায় 42 আসনের মধ্যে মাত্র দুটি আসন কংগ্রেসকে ছাড়তে রাজি হয়েছিল, সেখানে 40টি আসন তৃণমূলের ঝুলিতে রাখার চেষ্টা করছিল। এই নিয়ে শুরু হয় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর সাথে মমতা ব্যানার্জির বাকবিতণ্ডা। শেষ পর্যায়ে এমন একটি পরিস্থিতি দাঁড়িয়েছে, তাতে বাংলায় 2024 লোকসভা নির্বাচনে কোনো ধরনের জোট হওয়ার সম্ভাবনাই নস্যাৎ হয়ে গিয়েছে এবং প্রত্যেকেই যেন নিজ নিজ আসন ধরে রাখার জন্য স্বতঃস্ফূর্তভাবে সবাই প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার জন্য নির্বাচিত করবে এবং লড়াই করবে। এমতো পরিস্থিতিতে আজ মমতা ব্যানার্জি এবং সোনিয়া গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীর সাথে কিছু কথোপকথন হয়েছে, যার মধ্যে দিয়ে আবারও জোটের জটিলতা কাটার সম্ভাবনা তৈরি হয়েছে। তা নিয়ে শুরু হয়েছে চর্চা। শোনা গিয়েছে রাহুল গান্ধী মালদা জেলায় যখন থাকবে সেখানে হয়তো মমতা ব্যানার্জির সাথে দেখা হতে পারে, কিন্তু মমতা ব্যানার্জি জানিয়েছে তার প্রশাসনিক কিছু কাজ রয়েছে, তাই রাহুল গান্ধীর সাথে হয়তো চা বৈঠক মাত্র হতে পারে। আর তারপরেই বহরমপুরে রয়েছে মমতা ব্যানার্জির সভা। সেখানে 31শে জানুয়ারি মমতা ব্যানার্জির সভা থাকার জন্য বহরমপুর স্টেডিয়াম মাঠে রাহুল গান্ধী সুযোগ পেল না তার সভা করার জন্য। কিন্তু তা সত্ত্বেও বর্তমান যে পরিস্থিতি এবং কংগ্রেসের হাইকমান্ডের সাথে মমতা ব্যানার্জির যে আলোচনা হয়েছে তাতে কিছুটা পরিষ্কার হয়ে যাচ্ছে আগামী লোকসভা নির্বাচনের যে পূর্বাভাস, তাতে সর্বভারতীয় স্তরে একদিকে যেমন বিজেপি তার এনডিএ জোটকে নিয়ে লড়াই করবে, তেমনি তার বিরুদ্ধে গোটা ভারতবর্ষের অবিজেপি দলগুলি ঐক্যবদ্ধ হয়ে ইন্ডিয়া জোট গঠন করে তার বিরুদ্ধে লড়াই করবে। অর্থাৎ গোটা ভারতবর্ষ দুটি মেরুকরণে বিভক্ত হয়ে গিয়ে লড়াই করবে এবং ইন্ডিয়া জোট হচ্ছে, এটা নিশ্চিত।